আশি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের আগে চূড়ান্ত ভোটার তালিকা প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি নদীয়া জেলার জেলাশাসক এস অরুন প্রসাদ।
কমেছে।
কমপ্লেনের
মানে অবজেকশন, যখন অবজেকশন দেওয়া হচ্ছে, সেই অবজেকশনের ভিত্তিতে আমরা ডিসপোজ করছি। আর তারপরে যেটা আছে কি, আমাদের অটো জেনারেটেড ফর্ম 7 গুলো আছে, আমাদের ইআরও নেট যেটা আছে, ইআরও নেট বলে একটা নতুন পদ্ধতিটা ইয়ে করা হয়েছে। সেই ইআরও নেটে এর আগে যেটা প্রসিজার ছিল, সেখানে কিন্তু আপনি যদি এই পার্টের যদি ভোটার থাকেন, ডিএম অফিসের যে পার্ট যেটা জালেঙ্গি ভবনে ভোট হয়, আপনি কিন্তু এখান থেকে কলকাতা ট্রান্সফার হয়ে যান, সেখানে গিয়ে আপনি একটা ফর্ম 6 দেবেন। আর এইটা কিন্তু এখানে কিন্তু এনকোয়ারির মধ্যে ধরে আপনি আর নেই বলে দেখে ওটাকে ডিলিট করতে হবে, বুঝতে পারছেন? এটা কিন্তু ছিল প্রি ইআরও নেটের কনসেপ্ট এটা ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে কি, এখন আপনি যখন ক্যালকাটাতে গিয়ে দেবেন, ওরা আপনাদের কাছে ফর্ম 6-এ আর নেবে না, ওরা ফর্ম 8-এ নেবে। হ্যাঁ, ফর্ম 8-এ নেবে।
যাদের নাম বাদ পড়েছে তাদের মধ্যে থেকে কেউ কি আলাদাভাবে কোনো কমপ্লেন টমপ্লেন করেছে বিয়োজনের মধ্যে থেকে যে আমাদের নাম ভুলভাবে বাদ দেওয়া আছে?
না, আমরা আপিল প্রসেস বলেছি, যদি আপিল প্রসেসের মধ্যে এলে আমরা সেটা খতিয়ে দেখব। ফর্ম 8-এর মধ্যে নেওয়া হয়। এখন ফর্ম 8-এর মধ্যে যখন ইনক্লুশন হয়, তখন কিন্তু ফর্ম 7 যেটা আছে ওটা automatically generated. Say for example, এর আগে আপনি যদি ফর্ম 6 দিয়ে যদি ক্যালকাটায় যদি আপনি এনরোল হতেন, তখন কিন্তু আপনি এখান থেকে অ্যাবসেন্ট হয়ে যাওয়ার পর আমাদের বিএলও সাহেবরা যারা আছেন, ওরা কিন্তু ফিল্ড এনকোয়ারির মধ্যে সেই তথ্যটাকে তুলে এনে ডিলিট করতো। কিন্তু এখন যেটা আছে কি, আপনারা যে কোন ক্যালকাটাতে গিয়ে ফর্ম দেবেন, ওরা কিন্তু আপনি যখন আপনার এপিকের ডিটেল লিখবেন, তো ও ইমিডিয়েটলি বলে দেবে কি, যেহেতু আপনার অলরেডি এপিক আছে, সেটা কিন্তু আপনি ফর্ম 6-এ না দিয়ে ফর্ম 8 এর মাধ্যমে আপনাকে ইনক্লুশন দিতে হবে। যখন আপনি ফর্ম 8 এর মধ্যে ইনক্লুশন দেবেন, তখন কিন্তু কম্পিউটার নিজে থেকেই একটা ফর্ম 7 জেনারেট করে এই ডিএম অফিসের যে ইআরও অর্থাৎ এসডিও সদর আছেন, ওনার কাছে পাঠিয়ে দেবে। তখন কিন্তু কম্পিউটারই বলে দিল কি ইনি ওনার ইচ্ছা প্রকাশ করেছেন ওখানে ইনক্লুড হওয়ার জন্য। তো
এখনো ফিল্ড ভেরিফিকেশন একটা ওটা দরকার হয়।
না, ওইটার উপরে ফিল্ড ভেরিফিকেশন হয় ডিপেন্ডিং অন the situation. সেটা করে নিয়ে এখানকার লোক বলবে কি হ্যাঁ চলে গেছে, ওখানকার লোক বলবে হ্যাঁ আছে। সেটার জন্য এবার form 7, auto generated form 7 যেটা আছে, সেটাও কিন্তু একটা হিউজ পরিমাণে আমরা পাই আর কি। এখানে অটো জেনারেটেড এর লিস্ট আছে।
2345।
2343 আমরা কিন্তু অটো জেনারেটেড ফর্ম 7 পেয়েছি as account of voter shifting from one place to other.
Auto generated কোথায় আছে?
দেখুন, এই যে বাক্সটা আছে না, যেটা এর নিচে লাইনে দেখুন বলা আছে, এই প্রথম পাতায়, প্রথম পাতায় যা ক্রমে টোটাল এডিশন টোটাল ডিভিশন বলা আছে, তার নিচে দেখুন ফুটনোটে দেওয়া আছে।
নিচে যে যায়
টোটাল এডিশন টোটাল ডিভিশন যেখানে বলা আছে, তার নিচে দেখুন ফুটনোট করে দেওয়া আছে।
এগুলো অটো জেনারেটেড আছে, যেমন কি কয়েকটা আমরা জেলা স্তরীয় লেভেলে যেগুলো সুপার চেকিং আমরা করে থাকি, সেখানে আমরা দেখেছি কি যারা বিবাহিত হয়ে যারা মুর্শিদাবাদ যাচ্ছে, তারা যখনই ওখানে অ্যাপ্লাই করছে, ওটা কি ছিল Bharatpur 69 Bharatpur বোধহয় এটা
Bharatpur sir, 69 Bharatpur, দুজনা ওখানকার।
মুর্শিদাবাদের কনস্টিটুয়েন্সি নাকি, তো ওখানে এরা এখান থেকে বিয়ে হয়ে ওখানে গেছে। তো আমরা কিন্তু ওরা ওখানে গিয়ে যখনই ওরা ফর্ম 8 দিয়েছিল, এখানে কিন্তু কম্পিউটার জেনারেটেড ফর্ম 7 যেটা আসছে আমাদের এখানে চলে এসছে।
7।
তার উপরে বিএলওরা ভেরিফাই করে, বিএলও একটা রিপোর্ট দিয়েছে কি বিবাহের সূত্রে উনি কিন্তু শিফট করেছেন বলে, তার উপরে আমরা ওখানে তাদেরকে ডিলিট করেছি।
তাহলে এই যে ধরুন আমি এই যে 1500-এর মতো বাদ গেল, এটা অটো জেনারেটেড যেটা আছে ওটা
না, এখানে ম্যানুয়ালও আছে, অটোও আছে। যেমন কি আমরা এবার তো
না, আমি যে সিট একটা বাদ দেওয়াটা একটা করেছে শিফট হওয়া, একটা হচ্ছে আপনার মারা গেছে, আর একটা হচ্ছে যে কমপ্লেনের ভিত্তিতে ফেক ধরে
মারা যায় না, দেখুন
কমপ্লেনের ভিত্তিতে বাদ দেওয়া যেটা।
মানে আমাদের ফর্ম 7 এর মধ্যে ফেক ভোটার্স বলে সেরকম কোনো ডিস্টিংশন নেই,
না, কমপ্লেন করেছে, আপনার ইনভেস্টিগেশন করেছেন, করে বাদ দিয়েছে।
কমপ্লেন বলে নেই, অবজেকশন আছে যেটা আপনাকে ফর্ম 7-এ দিতে হবে। It is not a complain, it's an objection. Form 7-এ কিন্তু এরকম যেটা বাল্ক, মানে একটা পেপার নিলাম, আমি বললাম কি ইনি নাই, ইনি চাই, আমি চাইছি ইনাকে ডিলিট করতে, আর আমি পেপার নিয়ে ইআরও স্যারকে দিয়ে দিলাম, সেইভাবে কিন্তু হয় না। যেই কমপ্লেন করছে তাকে কিন্তু ফর্ম 7 দিতে হবে। Form 7 is the statutory form, যেটার উপরে কিন্তু একজন ভোটার যদি ওখানে না থাকেন কিংবা মানে মারা যান, তার উপরে অবজেকশন। সেইভাবে যে ফর্ম 7 গুলো পড়েছে, ওইটা ম্যানুয়ালি হোক या কম্পিউটার জেনারেটরই হোক, তার উপরে ডিসপোজ করে আমরা এই নম্বরের উপরে অ্যারাইভ করেছি।